আয়াত ৫৫। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউহুম ওয়ালা ইয়াদুররুহুম ওয়াকানাল কাফিরু আলা রব্বিহি যহিরা। অনুবাদ, আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যা তাদের উপকার করতে পারে না এবং তাদের অপকারও করতে পারে না, আর কাফির তো তার রবের বিরোধিতায় সহযোগিতাকারী। আয়াত ৫৬। ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। অনুবাদ, আর আমরা তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই পাঠিয়েছি। আয়াত ৫৭। কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইল্লা মান শাআ আন ইয়াত্তাখিযা ইলা রব্বিহি সাবিলা। অনুবাদ, বলুন, আমি তোমাদের কাছে এর জন্য কোনো বিনিময় চাই না, তবে যে তার রবের দিকের পথ অবলম্বন করার ইচ্ছে করে। আয়াত ৫৮। ওয়াতাওয়াক্কালি আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়াকাফা বিহি বিযুনুবি ইবাদিহি খবীরা। অনুবাদ, আর আপনি নির্ভর করুন তার উপর যিনি চিরঞ্জীব, যিনি মরবেন না, এবং তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে অবহিত হিসাবে যথেষ্ট। আয়াত ৫৯। আল্লাযী খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন থুম্মা ইস্তাওয়া আলাল আরশি আর রহমানু ফাসআল বিহি খাবীরা। অনুবাদ, তিনি আসমানসমূহ, জমিন ও এই দুয়ের মধ্যবর্তী সবকিছু ৬ দিনে সৃষ্টি করেন, তারপর তিনি আরশের উপর উঠলেন। তিনি আর রহমান, সুতরাং তার সম্বন্ধে যে অবহিত তাকে জিজ্ঞেস করে দেখুন।